আজকে আমরা করিমগঞ্জ জেলা রাইজর দলের কর্মকর্তা বৃন্দ বৃহত্তর আছিমগঞ্জ এলাকার দুর্লভপুরের যে গ্রামটি বর্তমানে পুরা একদম পুরা পুরাটাকে পুরাটা গ্রাম বর্তমানে জলের নিচে রয়েছে। পুরা সমস্ত গ্রাম আমরা ঘুরে দেখি এবং বর্তমানে বলা যায় যে এখানে একটা অমানবীয় একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে হয়েছে। মানুষ খাবার পাচ্ছেন না, পানীয় জলের অসুবিধা, যাতায়াতের অসুবিধা। সেজন্য আমরা রাইজর দলের পক্ষ থেকে যৎসামান্য পরিমাণ আমাদের দলের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করি। তোর সঙ্গে আমরা করিমগঞ্জ জেলা প্রশাসন, পাথারকান্দি, দক্ষিণ করিমগঞ্জ সার্কেল অফিসার অফিসের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা অনতিবিলম্বে ত্রাণ সামগ্রী বিতরণের ব্যবস্থা করুন, ত্রাণ সামগ্রী বন্টনের ব্যবস্থা করুন। পাশাপাশি এখানে নৌযানে নৌযানের ব্যবস্থা গ্রহণ, নৌ নৌয়ে যাতে মানুষ যাতায়াত করতে পারেন। অনেক বৃদ্ধ মানুষ রয়েছেন, অনেক অসুস্থ মানুষ রয়েছেন, তা ওনারা যাতে যাতায়াত করতে পারেন এই ব্যবস্থা হাতে নিন। এবং অস্থায়ী যাতে শিবির অস্থায়ী শিবির যাতে সরকারের পক্ষ থেকে এখানে বানানো হয়, যাতে মানুষরা অস্থায়ী হিসাবে এখানে জীবনযাপন করতে পারেন। আর বিশেষ করে গত বছরও এখানে এইভাবে পরিবেশ সৃষ্টি হয়েছিল, কিন্তু গতবার সরকার যেভাবে ব্যবস্থা গ্রহণের প্রয়োজন ছিল সেভাবে ব্যবস্থা গ্রহণ করেননি, যার দরুন এইবার আরো ভয়াবহ রূপ নিয়েছে এবং মানুষের জনজীবন বিপন্ন হয়েছে। তাই সরকারকে অনতিবিলম্বে, জলসম্পদ বিভাগকে অনুরোধ করছি, আসাম সরকারকে অনুরোধ করছি যে আপনারা দুর্লভপুরের যে নদী বাঁধ রয়েছে সেই নদী বাঁধের যে স্থায়ী সমস্যা স্থায়ী সমস্যা সমাধানের চিন্তা করুন। এবং জনগণের কাছে আজকে দু তিন দিন হয়ে গিয়েছে, এখনো মানুষ কোনো ত্রাণ পান না পান নাই, মানুষ খাওয়ার জলও পাচ্ছেন না, মানুষের বড় অসহায় জীবনযাপন করছেন। দু তিন দিন হয়ে যাওয়ার পরও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। সেই জন্য প্রশাসনকে বিহিত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। যদি এই লঙ্গাই নদীর যেটা বাঁধ রয়েছে এই বাঁধের সমস্যা যদি সমাধান করা না হয়, তাহলে আমরা করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। ধন্যবাদ।